আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, প্রতিনিয়ত আপনাদের সামনে হাজির হই আমার বন্ধু নজরুল ইসলাম। আমার বন্ধুর একটি channel journey with Nazrul, এটাতে এসে গান গাই, গজাল গাই, যা মন চাই তাই গাই, ঠিক আছে। আমার এই বন্ধুর ইউটিউব চ্যানেলটা আপনারা এই আন্তরিক হবেন, সাবস্ক্রাইব করবেন, লাইক দিবেন, শেয়ার করবেন। একটি গান গাওয়ার চেষ্টা করছি, গানটি জানি কি বলতে পারি না, তারপরে গানটি গাই। হয়তো আপনার এই খালেক দেওয়ান সাহেবের, শ্রদ্ধেয় খালেক দেওয়ান সাহেবের গানটি গাওয়ার চেষ্টা করছি, আশা করছি ভালো লাগবে। মালোমা জিলো জি বোন গো বোন আমি করলাম কি, রঙ্গে ভাঙ্গা নৌকা বাইতে আইলাম গাঙ্গে। মালোমা জিলো জি অলবন গোবন আমি করলাম কি, রঙ্গে ভাঙ্গা নৌকা বাইতে আইলাম গাঙ্গে। ছিলাম শিশু ছিলাম ভালা, না ছিল সংসারের জ্বালা, সদাই ছিলাম মায়ের সঙ্গে। আমার দেহেতে আইল জুয়ানি, উজান বহে গাঙ্গের পানি। কামিনী বসিল বাবঙ্গে, ভাঙ্গা নৌকা বাইতে আইলাম গাঙ্গে। মালো মা জিলো জি বোন গো বোন আমি করলাম কি, রঙ্গে ভাঙ্গা নৌকা বাইতে আইলাম গাঙ্গে। মা গো মা জিলো জি ও গো বোন লবণ আমি করলাম কি, রঙ্গে ভাঙ্গা নৌকা বাইতে আইলাম গাঙ্গে।